মুখ্যমন্ত্রী থাকাকালীন সরকারি বাংলোয় বসেই অপহরণ তোলাবাজির ছক কষতেন লালু, বললেন সুভাষ যাদব। চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে নয়া বিতর্কে আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। অভিযোগ, মুখ্যমন্ত্রী থাকাকালীন সরকারি বাংলোয় বসেই অপহরণ তোলাবাজির মতো অপরাধের ছক কষতেন লালু। এই অভিযোগ বিরোধী দলগুলির থেকে নয়, বরং এই বিস্ফোরক অভিযোগ লালু প্রসাদের শ্যালক সুভাষ যাদবের। লালুর শ্যালকের এই অভিযোগ ভোটের বছরে আরজেডিকে খানিক চাপে ফেলবে, তাতে সংশয় নেই। বিজেপি বলছে, লালু জমানায় যে জঙ্গলরাজ চলত সে তো আর নতুন কিছু নয়। সুভাষ যাদবের মন্তব্যে সেটা প্রমাণিত হলো। আরজেডি অবশ্য বলছে সবটাই বিজেপির ষড়যন্ত্র। লালু মুখ্যমন্ত্রী থাকাকালীন তার স্ত্রী রাবড়ি দেবীর দুই ভাই সুভাষ যাদব এবং সাধু যাদবের বিরুদ্ধে পাটনা তথা বিহার জুড়ে অরাজকতা চালানোর অভিযোগ উঠত। বহু ডাকাতি, তোলাবাজি, অপহরণের মতো মামলায় মূল অভিযুক্ত হিসেবে উঠে আসে লালুর দুই শ্যালকের নাম। বস্তুত সেই সময় সংবিধান বহির্ভূত ক্ষমতার কেন্দ্রে চলে এসেছিলেন লালুর দুই শ্যালক। দুই শ্যালকের বারবারন্তে রাষ্ট্রানা তো দূর কি বাত, বরং LaluYadav পৃষ্ঠপোষকতা করেছেন এদের। অভিযোগ, যত রকমের দুষ্কর্ম এদের দিয়েই পরিচালনা করতেন LaluYadav। আর আজ লালুর এই দুই শ্যালক লালুর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেই চলেছে। সুভাষ যাদবের বক্তব্য, আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা হয়, অথচ সেসব দুর্নীতির কাজ লালু প্রসাদের নির্দেশেই আমি করেছি। পাটনায় মুখ্যমন্ত্রীর বাংলো থেকেই অপহরণ করে মুক্তিপণের পরিকল্পনা তৈরি হতো। লালুজি ঠিক করতেন কাকে কখন অপহরণ করা হবে, কাকে কখন মুক্তি দেওয়া হবে। সুভাষ যাদবের বক্তব্য, আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলে এতদিনে আমাকে জেলে থাকতে হতো, যেমন লালুজিকে পশু খাদ্য কেলেঙ্কারিতে থাকতে হয়েছে। National bureau report, News Vanguard.